এত কিছু শোনার পরে তোর আমার দাদাকেই ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
ওর কি ভালো লাগে শুনি?
কোনটা যে বলবো, সবই তো ভালো লাগে।
আচ্ছা, তা ওর জন্য কি কি করতে পারবি শুনি?
হাসতে পারি, কাঁদতে পারি, বাঁচতে পারি, মরতে পারি।
আচ্ছা তুই তাহলে এই জলে ডুবে মর, আর আমার দাদা ওদিকে ওর গার্লফ্রেন্ডের সাথে ডেটে চলে যাক।
কি?
তোর নাকের ঘি।
তুই মিথ্যে বলছিস, আমি বিশ্বাসই করি না।
বিশ্বাস করতে হবে না।
রিপা, সত্যি বল কিন্তু।
আমি সত্যিই বলছি, বিশ্বাস না হলে তুই আমার সাথে গিয়ে নিজের চোখেই দেখতে পারিস।
চল, আমি দেখবো।
চল। এদিকে আয়, এদিকে আয়। ওই দেখ আমার দাদা, আর পাশেরটা আমার দাদার গার্লফ্রেন্ড, মানে আমার বৌদি।
দাঁড়া।
এ কোথায় যাচ্ছিস? হায় ভগবান!
এ তুমি কেমন মেয়ে গো, ফাঁকা রাস্তা দাঁড়িয়ে একটা ছেলের সাথে প্রেম করছো? তুই বড় হয়ে যদি এমন করো তাহলে আমরা ছোটরা কি শিখবো? এভাবে রাস্তা দাঁড়িয়ে সবার সামনে প্রেম করতে তোমার লজ্জা করলো না? হোয়াট, প্রেম করি মানে? ও আমার ফ্রেন্ড হয়, আর আমরা একসাথে কলেজে পড়ি। পাগল।
কিরে তোরা এখানে কি করছিস?